তুমি কি চলে যাচ্ছ?
হ্যাঁ, কিছু বলবা?
না, আসলে ঘরে তো চাল ডাল বলতে কিছু নাই, শুধু পানি খেয়ে রোজা আছি। বাচ্চাটারেও কিছু খাওয়াইতে পারিনি। তো কিছু ফল নিয়ে এসো আসার সময়, আর ইফতারের আগে চলে এসো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কই যান?
সালাম ভাইয়ের গ্যারেজে যাচ্ছি। রমজান মাস, সামনে ঈদ, কাজকর্ম নাই, বাচ্চাটা একটা আপেল খাইতেছে সেও কিনে দিতে পারতেছি না, ঘরে বাজার সদাই নাই, চাল ডাল কিচ্ছু নাই।
গ্যারেজে যা লাভ নাই ভাই, সালাম ভাই সব গাড়ি কন্টাকে দিয়ে দিছে।
আর ঈদের সামনে যদি একটা কাপড় না দিতে পারি তাহলে আমার আমার মতো বাপ থাকা না থাকাই ভালো।
লাভু ভাই কান্দেন না ভাই, কান্দে কোনো লাভ নাই, গরিবের আল্লাহ আছে, আল্লাহ একটা ব্যবস্থা করবে ভাই। আপনারও মন খারাপ, আমারও মন খারাপ, আমিও গাড়ি পাইলাম না। আসি ভাই।
আচ্ছা শোনো, তুমি কি আমাদের বিয়ের কথা তোমার বাবা মাকে বলেছো?
রোজা রমজানের দিন এসব কি বলো?
দুইটা বছর ধরে তোমার লগে সম্পর্ক করতেছে, আর আমার কি কোনো কিছু কম আছে? আমার বাবার টাকা পয়সা বাড়ি ঘর কোনো কিছুরই তো অভাব নেই, তাহলে তুমি কেন পারতেছো না তোমার বাবা মাকে এই কথাটা বলার জন্য?
আচ্ছা ঠিক আছে, রোজাটা পার হোক তারপরে আমি বলবো না।
হ্যাঁ রোজা যাক তারপরে বলতেছি। তোমার এই রোজার মাস যাইতে যাইতে আমার বছর পার হয়ে যাবে, তাও আমার আর বিয়ে আর হইব না, আমি এটাই দেখতেছি, বুঝছো না?
হুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আমাকে একটু সাহায্য করতে পারেন?
আমি আপনাকে সাহায্য করব মানে?
দেখেন, আমি রিক্সা চালাই, আমি গ্যারেজে গেছি, রিক্সা খালি নেই। আমার বাচ্চা কাচ্চা আছে, আমার পরিবার আছে, আমি যদি কিছু খাওয়াইতে পারতাম, আমাকে একটু সাহায্য করেন।
এই বেয়াদবের বাচ্চা, রোজার দিন মানুষের না খায় থাকে না, তাহলে কি পেট ভরে ভাত খায় নাকি? আর তোর যে শরীর, পাঁচ কুমিরা খাইও তো তোর এই শরীর শেষ করতে পারবো না। তোর এসে মানুষের কাছে হাত পাততে হয় কেন? এই শরীর নিয়ে কি কাজ করে খাইতে পারিস না? মানুষের কাছে এসে এসে হাত পাতা লাগে? যা এখান থেকে যা। এই বেয়াদবের বাচ্চা, যাইতে বলছি না, এখন এখানে দাঁড়িয়েছিস কেন? যা। কই থেকে যে আসে এইসব পাগল ছাগল, কই কাজ করে খাইবো না, আইসা মানুষের কাছে হাত পাইতা পাইতা খায়।
সাকিব, তোর একটা কথা বলতে চাইছিলাম ভাই।
হ্যাঁ বলো,
আমি আজ দুদিন ধরে না খেয়ে রইছি, আমার পরিবার, আমার বাচ্চা কাচ্চা সব না খেয়ে রইছে। আজকেও শুধু আমি পানি খেয়ে রোজা রাখছি। তুই যদি আমাকে দুইটা কেজি চাল বাকি দিতি, তাই আমি ঈদের পরে তোর টাকা দিয়ে দেবো ভাই।
তুমি কি পাগল হইছ? দোকানটা দেখতেছেন পুরা ফাঁকা হয়ে গেছে, বাকি দিতে দিতে আমি মানে পুরো ক্লান্ত হয়ে গেছি। দেখতেছেন আমি দোকানে মাল উঠাইতে পারতাছি না, তার মধ্যে আবার আপনি আসছেন দুই কেজি চাল দেওয়ার জন্য আপনারে। না রে ভাই, আপনি অন্যদিকে দেখেন, দেখছো দোকান পুরো খালি হয়ে গেছে, টাকার জন্য মাল উঠাইতে পারতাছি না, তার মধ্যে তুমি আইসে আবার চাচ্ছ দুই কেজি তোমার চাউল দেওয়ার জন্য।
ভাই দুই কেজি না হোক, তুই একটা কেজি চাল দে ভাই। ভাই রে, দুই কেজি না তিন কেজি না, তোর কাছে আমি এক কেজি চাল চাই ভাই। এক কেজি চালটা আমাকে বাঁচা ভাই।
দূর বেটা, তোরে এতক্ষণ ভালো করে বলছি, কথা শুনিস না। যাও, নেক্সটে তুমি আর আমার দোকানের আশেপাশে আসবে না। যত কার মুখটা দেখে আসছি আজকে, খালি বাকি কাস্টমার, খালি বাকি কাস্টমার আছে।
এই গ্রামে আমাদের চাইতে ধনী আর কেটা আছে?
অবশ্যই
এই সামনে ঈদ আসছে, ঈদের জন্য তুমি তুমি আমাকে কি কিনে দিবে বড় ভাই?
তোমার একটা মোটরসাইকেল কিনে দেবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই একটা কথা বলতে চেয়েছিলাম ভাই,
কি কথা বলেন ভাই?
আমাকে যদি একটু সাহায্য করতেন ভাই খুব ভালো হতো ভাই।
এই তোর শরীর তো ভালো, তুই কি কাজকর্ম করে খাইতে পারস না?
ভাই আজ দুদিন ধরে আমি না খাই রয়েছি ভাই।
ফাইজলামি করো মিয়া, ফাইজলামি লাগাবো না, যাও মিয়া এখান থেকে যাও। বলছি না তোমার এখান থেকে যাইতে,
ভাই আমার বাচ্চাটা আপেল খাইতে চাইছিল ভাই, আমি কিনে দিতে পারি নাই ভাই। আপনি যদি আমাকে একটু সাহায্য করতেন ভাই।
তোকে বলছি না তুই এখান থেকে সরে যা, তুই সরে যাচ্ছিস কেন হারামজাদা? এই শামীম চল যাই। কিরে শামীম, তুই দাঁড়িয়ে গেলি কেন?
বড় ভাই, এটা আমরা ওখানে কি করলাম? আমাদের ঘরে তো ছোট ছোট দুটো বাচ্চা আছে। তুমি যদি গরিব মানুষ হইতে তোমাকেও তো মানুষের কাছে হাত পাততে। আমরা কি পারি না বড় ভাই আমাদের এই ফলগুলোর মধ্যে থেকে দুইটা ফল দিতে?
তুই সত্যি কথাই বলেছিস ভাই, আমার চরম ভুল হয়েছে ভাই।
লোকটা কই গেল? পাইতেছি না। এখানে তো দেখে গেলাম।
শামীম, লোকটাকে অনেক খোঁজাখুঁজি করলাম, লোকটাকে পাওয়া যায় না ভাই। চল ইফতারের সময় এসে গা, আমরা দুই ভাই বাড়িতে চল যাই।
ইফতারের সময় তো হয়ে গেল, এখনো তো লোকটা আসলো না। আল্লাহ, এই কি ছিল কপালে?
الله أكبر الله أكبر.
নো নাও মা।
মা রে, তুই আমারে ক্ষমা করে দিস মা, আমি তোর জন্য একটা আপেলও নিতে পারলাম না মা। আমার মতো বাপ তোর না থাকাই উচিত মা।